আগামীকাল অর্থাৎ সপ্তাহের প্রথম দিন, তাই মেলা প্রাঙ্গণ যেন অন্যরূপে সেজেছে। মেলা প্রাঙ্গণে অর্থাৎ মেলার মাঠ প্রাঙ্গণে ঠিক দুপুর 1টার সময় প্রদর্শনী হতে চলেছে যোগব্যায়াম। তারপরে প্রদর্শন হবে পুষ্টিস্টিক যোগা এবং দুপুর 3 ঘটিকায় পরিবেশন হবে যোগব্যায়াম অভিপ্রদর্শনী। পরিবেশন করবেন জওয়াহর নবোদয় বিদ্যালয় Banipur. এবং চলে আসি এবার মূল মঞ্চে বা শিবরতন কোঠারি মঞ্চে। সেখানে বিকাল 4টে বেজে 30 মিনিটে শুরু হবে বাউল গান এবং বিকাল 5টায় পরিবেশন হবে আবৃত্তি। এরপরে বিকাল 5টা বেজে 45 মিনিটে থেকে শুরু করে বিকাল 6টা পর্যন্ত পরিবেশন হবে সঙ্গীতানুষ্ঠান। সন্ধ্যা 6টা 20 মিনিট পরিবেশন হবে নৃত্যানুষ্ঠান, পরিবেশনায় থাকছে প্রভাতী। সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট শুরু হবে নৃত্যানুষ্ঠান, পরিবেশন করবেন নৃত্যাঞ্জলি ড্যান্স গ্রুপ ইনস্টিটিউশন। এবং রাত 7টার সময় অনুষ্ঠিত হবে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশনায় বনগাঁ। রাত 7টা 30 মিনিটে থেকে 8টা 30 মিনিট পর্যন্ত চলবে অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, পরিবেশন করবে বিভিন্ন ড্যান্স গ্রুপ। চলে আসি অনুপম ঘোষাল মঞ্চ বা জনতা হলে। সেখানে বিকাল ঠিক 5টা 30 মিনিট থেকে রাত 9টা পর্যন্ত চলবে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান ও লোকসঙ্গীত, পরিবেশন করবেন বিভিন্ন সুনামধন্য শিল্পীগণ। এবার চলে আসি চলুন নাটক মঞ্চে বা ঝর্ণা পাইন মঞ্চে। সেখানে বিকাল 5টা থেকে 5টা 45 থেকে শুরু হবে নাটক এবং তাল নবমী, পরিবেশনায় থাকছে অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন হাই স্কুল। এবং সন্ধ্যা 6টা বেজে 15 মিনিটে শুরু হবে নাটক বানরের থাবা, পরিবেশন করবেন বারাসাত ইভিনিং ক্লাব। সন্ধ্যা 7টা 15 মিনিটে পরিবেশন হবে আখি পল্লব, পরিবেশন করবেন বাগনা আলোনাট্য সংস্থা। এবার দেখা যাক কৃষ্ণগোপাল ব্যানার্জি মঞ্চে বা যাত্রা মঞ্চে কি অনুষ্ঠিত হয়। ঠিক রাত 8টায় শুরু হবে যাত্রাপালা জীবন নদীর তীরে, পরিবেশনায় দশভুজা নাট্য সংস্থা।